আসসালামুয়ালাইকুম। এই ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো আমাকে নতুন মনে করবেন, কিন্তু সত্যিটা হলো আমি আজ নতুন না, আমি নতুন করে শুরু করেছি। আমার নাম সালমা, আমি একজন গৃহিণী। আমার একটা পরিবার আছে। আমার পরিবারে আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, আমার হাজবেন্ড আছে আর আমি আছি। মোট আমাদের পাঁচজনের জীবনযাপন। আমি একজন সাধারণ মানুষ, একজন গৃহিণী, সাধারণ জীবন নিয়ে চলি। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ইউটিউবে নিজের গল্প বলতে। এই চ্যানেলে আমি আপনাদের দেখাবো সহজ জীবন, রান্না, ছোট ছোট বাস্তব গল্প আর আমার নিজের শেখা কিছু জিনিসগুলি, যেগুলো হয়তো আপনাদের কারো কাজে লাগবে। এই চ্যানেলটা আসলে এক বছর আগেই খোলা ছিল, কিন্তু তখন আমি প্রস্তুত ছিলাম না, ভয় ছিল, আত্মবিশ্বাস ছিল না, আর কিভাবে শুরু করব সেটাও জানতাম না। এক বছর আমি ইউটিউব নিয়ে অনেক খোঁজখবর নিয়েছি, অনেক ভিডিও দেখেছি, অনেক কিছু শিখেছি, ভুল করেছি, আবারও শিখেছি। আজ নিখুঁত না, কিন্তু প্রস্তুত। আমি ইউটিউবে এসেছি কাউকে ঠকাতে না, হঠাৎ বড় হতে না, আমি এসেছি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাইতে আসিনি, আমি চাই আপনারা আমার পাশে থাকুন, ভিডিওটা দেখে একটা ভালো কথা লিখে একটা সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল বড় হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু আমি চেষ্টা ছাড়বো না, এটাই আমার প্রতিশ্রুতি। হ্যাঁ বন্ধুরা, এটাই আমার প্রতিশ্রুতি। আমি আমার জীবনে বহুবার ঠকেছি, বহুবার আবার গড়েছি, আবার ঠকেছি। আমি সবচাইতে নিজের কাছের মানুষদের কাছে ঠকেছি। আমার যখন আমি একটা হতদরিদ্র ফ্যামিলির মেয়ে, হতদরিদ্র ফ্যামিলির মেয়ে বললে ভুল হবে। আমার বাবা একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, আমার দাদা ছিলেন একজন কোম্পানি, সবকিছু মিলিয়ে খুব প্রভাবশালী থাকলেও আমার বাবার কিছু খেলার অভ্যাস ছিল। সে খেলার অভ্যাসের কারণে আমার বাবার সবকিছু ধ্বংস হয়ে যায়। একটা পর্যায়ে আমরা হতদরিদ্র রূপ ধারণ করি। আমার বংশের সবাই খুব উচ্চ লেভেলের প্রতিষ্ঠিত সবাই, কিন্তু আমার বাবার জন্য আমরা হতদরিদ্র হয়ে যাই। সে হতদরিদ্র ফ্যামিলি থেকে একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে আমার বিয়ে হয়। আমার শ্বশুর শাশুড়ি, দুই দেবর, ননদ, হাজবেন্ড, খুব ভালোই চলছিল দিনকাল। কোথাও যেন একটু অভাব ছিল, ছিল তো বটেই। হতদরিদ্র ফ্যামিলির মেয়ের কিছুর তো অভাব থাকবেই। সে অভাবের টানাপোড়েন নিয়েই ছিলাম। খাওয়ায় অভাব করিনি, পড়ায় অভাব করিনি, মনের ভিতর কোথায় যেন কিসের জানি অভাব ছিল। সে অভাব নিয়ে চলতে থাকি আমি।
আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসলেও একটা সময় ফ্যামিলির দুর্বলতার কারণে হাজব্যান্ডের কাছে দূরত্ব বজায় শুরু হয়ে যায়। সেটা দেখে দেখে আমার শ্বশুর বাড়ির লোকজন আমার কাছ থেকে পর হয়ে যায়। একটা সময় বুঝতে পারি অবহেলার মাত্রা এত পরিমাণ বেড়ে যায়, সবকিছু মনে হয় যে আস্তে আস্তে মনে হয় যে বিষাদে পরিণত হচ্ছে। হতে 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 এক পর্যায়ে বাবা মা মারা যায়, মানে শ্বশুর শাশুড়ি মারা যায়। বিয়ের অনেকটা বছর পার হয়, এখানে অনেক ঝড়ঝাপটা গিয়েছে। ধীরে ধীরে আমি আপনাদের সামনে সবটা তুলে ধরবো। শুধু এটা বলে রাখি, আমার সর্বস্ব কেড়ে নিয়েছে সেই শ্বশুরবাড়ির নামক জন্তুগুলো। শ্বশুরবাড়ির নাম যে জন্তুগুলা থাকে, যে জীবগুলা থাকে, সেই জীবগুলা সম্পর্কে আত্মীয় হলে বাস্তবে আত্মীয় না। তারা আমাকে সর্বশান্ত করে নিঃস্ব করে আমার হাজবেন্ডকে রাস্তায় বের করে দিয়েছে। আমার হাজবেন্ড নিজের সমস্ত পরিশ্রম দিয়ে বাড়িঘর করার পরেও ভিটে মাটির সবকিছু কেড়ে নিয়ে বিদায় করে দিয়েছে। বিদায় করে দিয়েছে বললে ভুল হবে, ওদের এত পরিমাণ আঘাত আর সহ্য করতে পারতেছিলাম না। আমার হাজবেন্ড একটা সময় ধৈর্যের সীমা অতিক্রম করতে না পেরে উনি ওদেরকে সবকিছু লিখে দিয়ে আমার হাত ধরে আমাকে নিয়ে বাড়ির বাইরে চলে আসে। আজ আমি একজন গৃহিণী, একটা একটা ভাড়া বাসায় আমি আমার সন্তানদেরকে নিয়ে বসবাস করি। জানি খুব কষ্ট হচ্ছে, সবচাইতে বড় কষ্ট হচ্ছে আমার হাজবেন্ডের। উনি আমাদের জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছেন। সেই যুদ্ধের একটাই উদ্দেশ্য, মাথার উপরে একটা চাল, পায়ের নিচে এক টুকরো মাটি। এই দুটো জিনিস জোগাড় করতে আজও হিমশিম খায়। আজ কত বছর হয়ে গেছে, স্বামীর এত কষ্ট দেখে সইতে পারতেছিলাম না। সেটা ভেবে আমি আপনাদের কাছে আসলাম। আমি ইউটিউব চ্যানেল, ফেসবুক সবকিছু নিয়ে একটু চেষ্টা করে দেখি, যদি পারি হাজবেন্ডের পাশে দাঁড়াবো, যদি পারি ওনার জন্য কিছু করার চেষ্টা করব। সেটা সম্ভব হবে একমাত্র আপনারা চাইলে। তাই আপনাদের কাছে প্লিজ আমি আশা করব, আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না। আমি একজন ঠকে যাওয়া নারীকে আপনারা বাঁচান, একজন ঠকে যাওয়া নারীর পাশে থেকে তার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কিছু সুন্দর গঠনমূলক কিছু লিখুন। আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আজকে বিদায় নেব। আমি সংক্ষেপে আমার জীবন কাহিনী বলেছি, আমি একটু একটু করে আপনাদের সাথে আমি আমার জীবন কাহিনী তুলে ধরবো। এবং আমি সবার জন্য দোয়া করি, দোয়া করি আমি আমার শ্বশুরবাড়ির লোকজনের জন্য। ধন্য থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য একটু প্লিজ দোয়া করবেন। Tata, bye bye.